আবার একটা নিত্য নতুন রেসিপি নিয়ে এসেছি। লাল শাক কীভাবে তৈরি করতে হয় সেটা আমি দেখাবো। এখানে লাল শাক আমি ভালো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এরপর আমি ঝিঙে লম্বা লম্বা করে কেটেছি, কুমড়ো লম্বা লম্বা করে কেটেছি, আলু দিয়েছি। এর মধ্যে বেগুন দিলেও ভালো লাগে, বাট আমার কাছে বেগুন ছিল না, তাই আমার দেওয়া হয়নি। আর কাঁচা লঙ্কা কেটেছি। এরপর আমি কড়াইয়ে গ্যাস অন করে কড়াই দিয়ে তারপর আমি কড়াইয়ের মধ্যে তেল দেবো।
আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই আমার গরম হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দেবো। তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দেবো। ওই গরম তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, আর একটু শুকনো লঙ্কা এর মধ্যে অ্যাড করে দেবো। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেলে হালকা পাবে। এরপর আমি কুমড়ো আলু যে কেটে রেখেছি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এক এক করে সমস্ত কুমড়ো আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর সমস্ত আমি আলু, কুমড়ো আর ঝিঙে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে নিয়ে ভাজা হয়ে গেলে আমি আদা রসুনের পেস্ট এর মধ্যে দেবো। এরপর আমি সামান্য পরিমাণ আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আমার আলু, কুমড়ো আর ঝিঙে ভাজা হয়ে গেছে, সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট দিলাম। এরপর এক এক করে জিরে, ধনে, হলুদ মশলাগুলো দেবো। আমি জিরে, ধনে, হলুদ সমস্ত গুঁড়োগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে তারপর চিংড়ি মাছটা ভেজে রেখেছি এর মধ্যে। এরপর আমি চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছি সামান্য পরিমাণ, ওই চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি লাল ডাঁটা শাকটা যে কেটে রেখেছি ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। লাল ডাঁটা শাকটা আমি এর মধ্যে দিলাম। তারপর শাক দেওয়ার পর আমি নুন স্বাদ মতন দেবো। তারপর এটাকে জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট পর। তারপর নামাবার আগে একটু চিনি দেবো। কমপ্লিট আমার লাল ডাঁটা দিয়ে চচ্চড়ি চিংড়ি মাছের। ভালোভাবে এরকম করে নেড়ে নেবেন। নুন দেওয়ার পরে শাকের থেকে ভেতর থেকে এমনিতেই জল বেরোবে, যেমন পরিমাণ জল বেরোবে সেরকম মতন আন্দাজ মতন আপনারা জল দেবেন। তো সামান্য পরিমাণ নুন দেবো। নুন দেওয়া হয়ে গেছে আমার। এরপর আমার সামান্য পরিমাণ নেড়ে দিয়ে যতটা পরিমাণ জল বেরোচ্ছে ততটা বেরিয়ে যাক। তারপর আমি সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ঢেকে দেবো। 10 থেকে 15 মিনিট পর ঢেকে রাখা হয়ে গেলে, আলু সেদ্ধ হয়ে গেলে নামাবার আগে চিনি দিয়ে নামিয়ে নিতে হবে। আমার কমপ্লিট লাল ডাঁটা দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি।
কমপ্লিট আমার লাল শাক দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। চিনি দিয়ে পরিবেশন করব নামিয়ে। কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলো। কমপ্লিট আমার লাল শাক দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর আপনারাও ট্রাই করে দেখবেন।